হঠাৎ করে সেনাবাহিনীর থেকে সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনূস ও এনসিপির কুকর্ম ফাঁস করলেন কেন? ফাঁস করে একটা নতুন আলোচনার মুখোমুখি হচ্ছেন এই সেনাবাহিনী। সে বিষয়ে বলতে গিয়ে আমার একটা গানের কলি মনে পড়ছে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এ ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। এই গানটা বলার, এই কলিতে বলার কারণ হচ্ছে, আপনারা অবশ্যই জানেন দু হাজার সাত সালে ওয়ান ইলেভেন করতে গিয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক চেষ্টা করেছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে মাইনাস করে তিনি রাজনীতির মাঠ গরম করে তিনি ক্ষমতায় থাকবেন, এজন্য তিনি নাগরিক শক্তি নামে একটা দল গঠন করেছিলেন। আর সেই দল গঠন করার পর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সর্বোচ্চ সহযোগিতা চেয়েছিলেন, যা কিছুর বিনিময় হোক না কেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দু হাজার সাত সালে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ফেল করে, এরপরে কানে ধরে দেশ ত্যাগ করলেন, বললেন আমার দ্বারা রাজনীতি করা সম্ভব নয়। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আটই আগস্ট শপথ গ্রহণ করে প্রধান উপদেষ্টা হয়েছেন এবং সেনাবাহিনী সকল বাহিনীদেরকে বশ করে তিনি দেশে যে মানে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত এবং আইয়ামে জাহেলিয়া ও ফেরাউনের যুগকে হার মানিয়েছে, সেটা কল্পনার বাহিরে। এজন্যই আমি এই গানের কলিটা আপনাদের একটু শোনানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, সর্বোপরি একটা কথা আছে, চোরের মুখ থেকে যখন সব কিছু বা চোরের বন্ধুর, চোরের মানে সবচেয়ে আপনজনের কাছ থেকে যখন সব রহস্যের কথা শোনা যায়, তখন সবার কাছে কেমন জানি আশ্চর্য এবং জল্পনা কল্পনা এবং এর ভিতরে এবং বাহিরের রহস্য মানে খোঁজার চেষ্টা করছে। আপনারা দেখেছেন গতকালকে, অনেক হয়তো বা দেখেছেন, যেহেতু এই সেনাবাহিনীর প্রেস বিজ্ঞপ্তিটা ইন্টারনাল হয়ে যায় বা অনেক সময় এটা প্রচার প্রসার করেন, আপনারা তো জানেনই ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন সব মিডিয়া হলো এখন ডক্টর ইউনূসের। সুতরাং ডক্টর ইউনূসের পক্ষের সংবাদগুলো মাত্র প্রচার হয়ে থাকে, আর বাকি সংবাদগুলো প্রচার হয় না। যাই হোক, এই সেনাবাহিনীর লেফটেন্যান্ট সাইফুল ইসলাম, এই সাইফুল্লাহ খান তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন, এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি এই মুখপাত্রর ভূমিকা পালন করেন। তিনি সেনাবাহিনীকে নিয়ে এমন বিশ্রী, এমন অভিযোগ, এমন কোনো বক্তব্য নেই তারা এই এনসিপিরা করেনি। তিনি চ্যালেঞ্জ ছুড়েছেন সেনাবাহিনী যে বলেছেন যে সেনাবাহিনীর জ্ঞান বুদ্ধি নেই, বুদ্ধি বিবেকহীন সেনাবাহিনী। পাটোয়ারি বলার প্রশ্নে তিনি বলেছেন, এই সাইফুল্লাহ খান বলেছেন যে সেনাবাহিনীর চাকরিতে প্রথম জয়েন্টে যে আইসি বা আইকিউ পরীক্ষা হয়, এই পরীক্ষা যদি নাসির পাটোয়ারিতে পাশ করতে পারে তাহলে আমি আর জীবনে বাংলাদেশে থাকবো না। সেই চ্যালেঞ্জ দিয়েছে এবং বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী সর্বদিক থেকে চৌকস। এমনকি তিনি আরো বলেছেন যে এই এনসিপিরা অনেক হুমকি দেয়, সেনাবাহিনীর ক্যাম্প ঘুরিয়ে ফেলবেন, সেনাবাহিনীর শিক্ষা দিয়ে ফেলবেন। আবার বলছেন আমাকে মারতে হলে আপনিও মরবেন। তাকে এজন্য বলেছে বিডিও, এই যে অস্ত্রটা, এই অস্ত্রটার দশটা যন্ত্রের নাম যদি বলতে পারে তাহলে আমি এদেশ থেকে চলে যাব। এরপরে বলেছেন যে সেনাবাহিনী ট্যাক্সের টাকায় চলে, এটাকে তিনি স্বীকার করেছেন। এনসিপি নেতা নাসির বলেছেন তিনি কয় টাকা ট্যাক্স দিয়েছেন এবং তার ইনকাম অর্থ কোথা থেকে আসছে, কিভাবে আসছে সেটাও তিনি জানতে চেয়েছেন। এই সেনাবাহিনীর এই লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস পুরস্কারের জন্য সরকারি সফরে মালয়েশিয়া গিয়ে শত শত কোটি টাকা খরচ করে, বহু টাকা খরচ করে গত এক বছরে বারো বার বিদেশ সফর করেছেন, এটা কি সঠিক করেছেন? তিনি বলেছেন এই এনসিপি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টি, কিংস পার্টি। আর এই কিংস পার্টিকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ডিবি, এসবি, সব গোয়েন্দা সংস্থা, সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রোটেকশন দিয়ে থাকে। কোন রাজনৈতিক দলের এভাবে মানে প্রোটেকশন দেয়নি। তাহলে এই কিংস পার্টি সেনাবাহিনীকে নিয়ে এরকমের মন্তব্য কিভাবে করে? এই লেফটেন্যান্ট আরো বলেছেন, তিন বাহিনীর প্রধান যখন এই ঢাকেশ্বরী মন্দিরের যাত্রা উদ্বোধন করছেন, এই উৎসবের যাত্রা উদ্বোধনের সময় তাকে দাওয়াত দিয়েছে, তিনি বলেছেন অবশ্যই তিন বাহিনীর প্রধান তারা রাজনৈতিক দলের সভা সমাবেশে বক্তব্য দিতে পারে না, কিন্তু একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এর মানে কোনো আয়োজনে দাওয়াত দিলে সেখানে অংশগ্রহণ করতে পারে। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশের ক্ষতি করছে, এই এনসিপিও দেশটাকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, এই লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান কেন এনসিপি এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষ দিচ্ছে? আমি তো মনে করি সর্ব সব কিছুর দোষ হচ্ছে এই সেনাবাহিনী। কারণ এই সেনাবাহিনী যদি এদেরকে সাপোর্ট না দিত, এই সেনাবাহিনী যদি গোপালগঞ্জের নিরীহ মানুষদেরকে যদি হত্যা না করত, তাহলে এই এনসিপি এই দেশে এই সেনাবাহিনী কিন্তু হুঙ্কার দূরের কথা, ওরা এখান থেকেই যেতে পারতো না। সুতরাং সর্ব সব অপরাধের অপরাধী হলো এই সেনাবাহিনী। এখন কি সেভ এক্সিস্ট দেশের জনগণের একটু আবেগ, একটু সহানুভূতি পাওয়ার জন্যই কি এই সংবাদ সম্মেলন, নাকি তাদের চাকরি হারানো অথবা বিলুপ্ত হওয়ার সম্ভাবনায় এই সংবাদ সম্মেলন? প্রশ্ন জনগণের মুখে এখন ঘুরপাক খাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।